জয় মা ষষ্ঠীর জয়, জয় মা শীতলা দেবীর জয়। নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি মা ষষ্ঠীর কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ শনিবার দু হাজার ছাব্বিশ চব্বিশে জানুয়ারি পালিত হবে শীতল ষষ্ঠী। এই দিন প্রতিটি ঘরে ঘরে পান্তা বা বাসি খাওয়ার একটি প্রচলন রয়েছে এবং মা শীতল ষষ্ঠীর ব্রতকথাও এবং ব্রত ঘরে ঘরে পালিত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে মা শীতলা ষষ্ঠীর ব্রত কথা এবং আজ শীতল ষষ্ঠীর দিন এই একটি মাত্র জিনিস অবশ্যই একটু হলেও বাড়ির সকলে মুখে দেবেন, তাহলে সারা বছর আপনি নিরোগ এবং সুস্থ দীর্ঘায়ু লাভ করবেন। আর এই পবিত্র শীতল ষষ্ঠীর দিনে একবার হলেও শ্রবণ করুন মা শীতল ষষ্ঠীর ব্রত কথাটি। এতে মা শীতলা দেবী আপনার উপর সর্বদাই সন্তুষ্ট থাকবেন। এবং অবশ্যই আজকের দিনে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন। এই শীতল ষষ্ঠীর ব্রত মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর ঠিক পরের দিন পালন করা হয়ে থাকে। বন্ধুরা, এই শীতল ষষ্ঠীর দিনে অর্থাৎ আজ অবশ্যই বাড়ির সকলের কপালে একটি হলুদের এবং একটি দইয়ের মিশ্রণে ফোঁটা কিন্তু অবশ্যই দিবেন, তাদের মঙ্গলার্থে, তাদের শারীরিক সুস্থতার কামনার্থে। এবং বন্ধুরা, এই শীতল ষষ্ঠীর দিনে অর্থাৎ আজ অবশ্যই একটু হলেও গোটা সিদ্ধ অর্থাৎ কলাই সিদ্ধ মুখে কিন্তু দেবেন। আজকের দিনে এইটি প্রচলিত রয়েছে, এই কলাই সিদ্ধ আজকের দিনে মুখে দিলে আপনার শরীরে থাকা যে কোনো রোগ ব্যাধি এবং দুঃখ কষ্ট, শারীরিক যন্ত্রণা বা বহু পুরনো কোনো রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন, এমনটাই প্রচলিত রয়েছে আমাদের হিন্দু শাস্ত্রে। তো বন্ধুরা, চলুন এবার শুনে নেওয়া যাক মা শীতল ষষ্ঠীর ব্রত কথাটি। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং অবশ্যই ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে এই ভিডিওর মাধ্যমে তারা অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং ভিডিওর কমেন্টে অবশ্যই জয় মা শীতল ষষ্ঠীর জয় কথাটি লিখতে একদমই ভুলবেন না।
জয় মা শীতল ষষ্ঠীর জয়। শীতল ষষ্ঠীর ব্রত কথা, ব্রতফল। মাঘ মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে শীতল ষষ্ঠীর ব্রত হয়। যে রমণী পালন করে তাহাকে সংসারে থাকিয়া শোক তাপ কিছুই পাইতে হয় না। ব্রত কথা। এক বামুন আর এক বামনী ছিল, তাদের সাত ছেলে আর তাদের সাত বউ ছিল, কিন্তু কারো ছেলেপুলে হয়নি। বামুন আর বামনি তাই মনের দুঃখে থাকে আর ঠাকুর দেবতার কাছে মানত করে। এমনিভাবেই দিন যায়। একদিন এক বুড়ি দুপুরবেলা ভিক্ষে নিতে এসে বললে, হ্যাঁ মা, তোমার নাতি নাতনি কটি? বামনি দুঃখ করে বললে, কি বলবো বাছা, এমন ভাগ্য করেছিলুম যে সাত সাতটা বউ ঘরে, কিন্তু কারোরই পেটে একটিও ছেলেপুলে হয়নি। বুড়ি বললে, তা বাছা, এক কাজ করো দেখি, এই সামনে যে শুক্লপক্ষের ষষ্ঠী আসছে, সেই ষষ্ঠীতে মা ষষ্ঠীকে পুজো দিও, তাহলে তোমার বউদের ছেলেপুলে হবে। বামনি বললে, কিছু নিয়ম আছে? বুড়ি বললে, হ্যাঁ বাছা, তা আছে। ষষ্ঠীর আগের দিন রাত্রে গোটা সেদ্ধ আর ভাত রেঁধে ভাতে জল দিয়ে বাটনার শিল ধুয়ে মুছে দাঁড় করিয়ে জাগাবে। শিলের মাথা থেকে নিচে পর্যন্ত হলুদ ছোপন কাপড় ঢাকা দিয়ে তাতে ছটা সিঁদুরের ও ছটা চন্দনের ফোঁটা দিয়ে কোলের কাছে নোড়াটা দিয়ে তার কাছে কলা, কুল, শিম, কলাইশুঁটি এই সব জোড়া জোড়া দিবে। পরদিন ষষ্ঠীর পুজোর সঙ্গে শিলের গায়ে তেল, হলুদ, দই দিয়ে পুজো করবে। আর দধি হলুদে ছোপান সাদা এলো সুতো ছেলে মেয়েদের হাতে বেঁধে দিয়ে আগে পান্তা গোটা সেদ্ধ আর দই মুখে দেবে, পরে ভাত তরকারি খাবে। ষষ্ঠীর দিন গরম জিনিস একেবারেই খাবে না বা ছোবেও না। এই বলে বুড়ি চলে গেলেন। শুক্লপক্ষের ষষ্ঠী আসতে এ আসতেই বামনি নিয়মিত শিল জাগিয়ে তারপর দিন বউদের নিয়ে ষষ্ঠী পুজো করলে। বউরা গলায় আঁচল দিয়ে মা ষষ্ঠীর কাছে বললে, মা ষষ্ঠী, তুমি সদয় হয়ে মুখ তুলে চাও, যেন বৎসর ঘুরতে না ঘুরতেই ছেলে কোলে পায়। মা ষষ্ঠীর দয়া হলো, একসঙ্গে সাত বউ পোয়াতি হলো। পরের বৎসরে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো দিলে। এমন করে কিছু কাল গত হয়। বামুন আর বামনির নাতি নাতনিতে ঘর উপচে উঠল। তখন সংসারে ভার ছেলে বউদের উপর দিয়ে বামুন বামনি ধর্মে কর্মে মন দিলে। আবার মাঘ মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন এলো। বউরা আগের দিন সব উদ্যোগ করে রাখলে, রাতে রান্না হয়ে গেলে তাতে জল দিয়ে শিল জাগিয়ে শাঁখ বাজিয়ে যে যার ঘরে শুতে গেল। সকালে উঠে বামনি বললে, বৌমারা আজকে বড্ড শীত করছে, হাওয়া দিচ্ছে, আমি বাছা ঠান্ডা জলে নাইতে পারবো না, আমায় তোমরা একটু গরম জল করে দাও, আমি চান করি, আর এক মুঠো ভাত রেঁধেও দাও, তাই খাই। বউরা সব বললে, সে কি মা, আজ যে শীতল ষষ্ঠী, আজকে গরম খেতেও নেই আর উনুন জ্বালাতেও নেই। বামনি বললে, তা হোক বাছা, আমি আজ গরম জলে নাইব আর গরম গরম ভাত খাবো। বউরা সব এর ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলে। শেষে উঠোনে উনুন পেতে গরম জল করলে। বামনি রোদে বসে বেশ করে তেল মেখে নাইলে। তারপর গরম গরম ভাত খেয়ে লেপ মুড়ি দিয়ে খাটে শুয়ে পড়লে। এদিকে মা ষষ্ঠীর পুজো হলো। বউরা সব একসঙ্গে তাদের বৌমাদের নিয়ে পান্তা ভাত খেলে। তারপর কাজকর্ম সেরে নিয়ে রাতে যে যার মতো ঘরে শুয়ে গেলে। হঠাৎ ভোরবেলা খারাপ স্বপ্ন দেখে বামনির ঘুম ভেঙে গেলে। পাশের বামুনকে ঠেলা দিলে দেখে বামুন মরার মতো শক্ত হয়ে রয়েছে। তাই দেখে বামনি তো ঘর থেকে বেরিয়ে এসে ছেলেদের সব ডাকাডাকি করতে লাগলে। দেখে সব ঘরের দরজা বন্ধ, উঠানে বিড়ালটাও মরে পড়ে রয়েছে, সদরে কুকুরটাও মরে রয়েছে, গোয়ালে গরু বাছুর সব মরে রয়েছে। তখন বামনি চিৎকার করে বউ, ছেলে, নাতি, নাতনির সকলের নাম ধরে ডাকতে লাগলে এবং দরজায় দমাদম করে ঘা দিতে থাকে, কিন্তু কেউ সাড়া দিলে না, দরজা খুললেও না। বামনি চেঁচামেচিতে পাড়ার লোকজন সব ছুটে এলো। তখন সকাল সকলে মিলে ঘরের সব দরজা ভেঙে দেখে যে যে যার ঘরে মরে পড়ে রয়েছে। পাড়ার গিন্নি বান্নিরা সব হাই হাই করতে লাগলো। তারপর সকলে বলাবলি করতে লাগলো, নিশ্চয়ই কোনো দেবতার শাপে হয়েছে এমনটা, নইলে এমন কখনো হতেই পারে না। এই সব দেখে বামনি কাঁদতে কাঁদতে পাগলের মতো ছুটে বাড়ি থেকে বেরিয়ে এক বনের ধারে গিয়ে হাজির হলো। দেখলে এক বুড়ি বটগাছের তলায় বসে আছে, আর তার গায়ে বড় বড় ফোসকা। বুড়ি যন্ত্রণায় ছটপট করছে। বামনি বললে, উহ, বড্ড জ্বালা, বুক জ্বালা করছে, বুক জ্বালা যাচ্ছে।
বুড়ি বললে, আমার খুব কষ্ট হচ্ছে, আমার গোটা শরীর বুক জ্বলে যাচ্ছে। তাই শুনি বুড়ি বুড়ি বললে, তা তোর হবে না, কার হবে শুনি? গরম জলে স্নান কর, গরম গরম ভাত খা, মরবে না। এই দেখে এই দেখো দেখি আমার গোটা গায়ে ফোসকা হয়ে গা ডকডক করছে। বামনি তখন আছড়ে পড়ে তার পা ধরে কাঁদতে লাগলো। বুড়ি বললে, দেখ বাছা, এক হাঁড়ি দই দিয়ে নিয়ে আয়, আর সেই দই আমার গায়ে লেপে দে। তারপর সেই দই জিভে দিয়ে চেটে আবার হাঁড়িতে তুলে বাড়িতে নিয়ে যাবি। আর প্রথমে সেই দই বিড়ালের কপালে ফোঁটা দিবি, তারপর কুকুর, গরু, বাছুর, ছেলে মেয়ে যে যেখানে আছে সকলের কপালে একটি করে ফোঁটা দিবি, তাহলে সবাই বেঁচে উঠবে। সেই কথা শুনে বামনি তক্ষুনি ছুটে এক হাঁড়ি দই এনে বুড়ির সর্বাঙ্গে লেপে জিভ দিয়ে সেই দই চেটে চেটে হাঁড়িতে তুললে। তারপর বুড়িকে প্রণাম করে বাড়ি এসে প্রথমে বিড়ালের কপালে ফোঁটা দিলে। দিতেই বিড়ালটা মাও মাও করে ডেকে উঠল। এমনই করে গরু বাছুর সবার কপালে ফোঁটা দিলে সবাই যেন ঘুম থেকে উঠে বসলো। বউরা বললে, মা, এত বেলা হয়েছে তবু আমাদের ডাকেন কেন? নাতি নাতনিরা বললে, ঠাকুমা বড্ড খিদে পেয়েছে, আমাদের খেতে দাও। বামনি তখন বললে, মা ষষ্ঠীর দয়াতে তোমরা সব বেঁচে উঠেছ, তোমরা কি আর ছিলে? এই বলে সব কথা একে একে বললে তাদের। এরপর খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো দিলে। এই আশ্চর্যের কথা দেখতে দেখতে দেশে দেশে প্রচার হয়ে গেল। তখন সবাই ভক্তি করে শীতল ষষ্ঠীর পুজো ঘরে ঘরে করতে লাগলো। অতঃপর শীতল ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত হইল। জয় মা শীতল ষষ্ঠীর জয়।